বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজও আমি আপনাদের জন্য এমন একটি আল্লাহর 99 নামের একটি নামের গুণ ক্ষমতা নিয়ে এসেছি, যেই নামের গুণে মানুষ কত বড় বিপদ আপদ হইতে রক্ষা করিতে পারে, রক্ষা নিজেকে করিতে পারে। আল্লাহ এই নামের গুণে রক্ষা করিয়ে দেয়। তবে সেই কথাটি হলো কি, যে সেই নামটি আমি বলছি, সেই নামটি কোনভাবে কি নিয়মে কি করলে আপনাদের উপকার হবে, আপনাদের বাহ্যিক জগতের সুখ শান্তি হবে। এবং বাহ্যিক জগতের সুখ শান্তি যখন হবে তখন কিন্তু আপনারা আল্লাহকে ভুলে যাবেন না। ওই সুখ শান্তির মাধ্যমে আল্লাহকে আপনারা স্মরণ রাখবেন, ডাকবেন, আল্লাহর ইবাদত করবেন, তবে আল্লাহ খুশি হবে। আরও একটি বিষয় হলো, যেই নামটি, এই নামটি হলো ইয়া শাকুরু। হ্যাঁ, এই নামটি ইয়া শাকুরু, রশ্মি ই অন্তস্থ আকার, তালিবাস্য আকার, কয় রস্যুকার, রু রস্যুকার, তার মানে ইয়া শাকুরু। এই নামটি মানুষের জীবনে কি কি নিরাপত্তা এনে দেয়, সেটি হলো নিরুপায় ব্যক্তি প্রত্যহ 40 বার এই নাম পড়িয়া পানিতে ফুঁক দিয়া ওই পানি ঘাড়ে বুকে মালিশ করিলে অবস্থা সচ্ছল হইবে। এবং শুধু তাই নয়, ইয়া শাকুরু এই নামটি যদি কেউ টাইম টু টাইম, দেখা গেছে নামাজের ফজর নামাজের পরে 101 বার এবং জোহরের নামাজের পরে 101 বার এবং আসরের নামাজের পরে 101 বার, সন্ধ্যা মাগরিবের মধ্যে মাগরিবের নামাজের পরে 101 বার এবং এশার নামাজের পরে 101 বার। এই নামটি যদি কেউ পূর্ণ ভক্তি বিশ্বাসের সাথে জপনা করে, ইয়া শাকুরু ইয়া শাকুরু ইয়া শাকুরু, তাহলে দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে। যাদের দৃষ্টিশক্তি কমে গেছে, যাদের দৃষ্টি আগের মতো হচ্ছে না, কোরআন পড়তে সমস্যা, একটা কিছু ক্ষুদ্র কিছু দেখতে সমস্যা বা দূরে চাইতে সমস্যা, এই ব্যক্তিদের জন্য বলছি ইয়া শাকুরু ইয়া শাকুরু ইয়া শাকুরু এই নামটি যদি নামাজের পরে পরে প্রতি ওয়াক্তে নামাজের পরে যদি ইয়া শাকুরু নামটি জপনা করতে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই তিনি তার দৃষ্টিশক্তি প্রখরতা দেবে আল্লাহ। আল্লাহর এই নামের গুণে আল্লাহ যে কত কিছু করে থাকে আমরা খবর নেই না, আমরা করি না, শুধু মেডিকেলের পিছনে দৌড়াতে থাকি আর লক্ষ লক্ষ টাকা খরচ করে আসি। কিন্তু দেখেন, আল্লাহর নামের উপরে যে জিনিসটা ভালো হবে সেটা ওই রকমই হবে, আল্লাহ যেরকম সৃষ্টিতে আমাকে পাঠিয়েছেন। এবং মেডিকেলের মধ্যে কাটাছিড়া করে যখন ভালো করবেন, কিছু ভালো হবে, কিছু কাটা হবে, কিছু অসুন্দর, কিছু সুন্দর, আর কিছু মানুষের জীবনের দেখা গেছে লাইফ নষ্ট হয়ে যায়। আর যদি আমরা আল্লাহর এই নামের উপর ভরসা করে যদি আমরা নিয়মিত এই কাজগুলো করি, তাহলে দেখা যায় দৃষ্টিশক্তি আমাদের ঠিক থাকবে। এবং কি নিরাপত্তায় কোনো মানুষ যদি ভুগতে থাকে এবং নিরুপায় হয়ে থাকে, সেই মানুষটি 40 বার এই নাম পড়িয়া পানিতে ফুঁক দিয়া ওই পানি দ্বারা ঘাড়ে বুকে মালিশ করিলে অবস্থা সচ্ছল হইবে ইনশাআল্লাহ। এবং দেখা যায় সেই মানুষটি নিরাপত্তায় থাকিবে এবং আল্লাহ নিশ্চয়ই তার উপায় খুঁজে বের করে দেবেন। হে জগতবাসী, আজ আমি এই আলোচনাগুলো আনার সবচেয়ে বড় একটা আশা ভরসা কি, আল্লাহ বলেছেন কি, মানব সেবাই পরম ধর্ম। মানব সেবাই পরম ধর্ম যেরকম, সেটি হলো মনে করেন যে কেউ চিকিৎসার মাধ্যমে মানুষের সেবা করে, কেউ মানুষকে খাদ্য দিয়ে মানুষের সেবা করে, কেউ মানুষকে কাপড় দিয়ে সেবা করে, আবার কেউ দেখা যায় মানুষের কে দুইটা ভালো কথা বলে বুঝ দেয়, এটাও একটা সেবা। একজন মানুষ জ্ঞান হারা হয়ে গেছে, তার মাথায় ধরে না, তাকে ভালো একটা পরামর্শ দিয়ে তাকে ভালো একটি জায়গায় তুলে দেওয়া, এটাও একটা সেবা। তবে কি আমরা সেবা বলতে কি বুঝবো? সর্বদিক দিয়ে সেবা আছে। এবং দেখা যায় যে একজন মানুষ রোগের মাধ্যমে এমনভাবে পড়ে আছে, তাকে দেখার কেউ নেই, আমরা কেউ দেখেছি, তাকে রোগের জন্য সেবা করেছি, ঔষধ এনে দিয়েছি, এটাও একটা সেবা। আর এই সেবাটাকে যদি আল্লাহ বড় করে না ধরতেন, তাহলে সূরা মাউনের মধ্যে আল্লাহ এমন কথা বলতেন না যে দুর্ভোগ সে ইবাদত করি, দুর্ভোগ সে নামাজকারী যারা এতিমের গলা ধাক্কা দেয়, দুর্ভোগ সে ইবাদতকারী যারা গরিব দুঃখী এতিমের মাথায় হাত বুলায় না, অন্ন বস্ত্র দানে উৎসাহ দেয় না। তাহলে আমার কথা হলো যে আমরা যদি মানুষকে এই 99 নামের দাওয়াত দিই এবং এই 99 নামের গুণ যখন মানুষের টানবে এবং এই জেকেরগুলো করবে এবং এই আইনগুলো মানবে, মানুষ অনেক বিপদ আপদ থেকে রক্ষা পেয়ে যাবে। মানুষ যখন বিপদ আপদ থেকে রক্ষা পেয়ে যাবে, তখন তার ভিতর থেকে একটা দোয়া আসবে যে হে আল্লাহ, এমুক লোক ইউটিউবে এই কথাগুলো বলেছিল এবং এই কথা শুনে আমি উপকৃত হয়েছি, আল্লাহ তুমি তার মঙ্গল করো, এতটুকুই আমার যথেষ্ট। হে জগতবাসী, আমার জন্য অবশ্যই দোয়া করবেন যেন আপনাদেরকে আমি আল্লাহর দেওয়া, আল্লাহর পাঠানো নবীর কাছে প্রেরণ করেছেন যে 30 পারা কোরআন, এই কোরআন থেকেও যেন আপনাদেরকে এমন কিছু কথা বলতে পারি। তবে যে কথাগুলো এখন চালিয়ে যাচ্ছি, এই 99 আল্লাহর 99 এই নামগুলো, প্রত্যেকটা নামের গুণ ক্ষমতা যা আমি বুঝতে পেরেছি, যা আমি শিখতে পেরেছি, যা আমি জানতে পেরেছি, এগুলো সব আস্তে আস্তে আপনাদের কাছে পৌঁছে দেব ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আপনারা উপকৃতই হবেন। আল্লাহর নামের গুণ যদি কেউ ডাকে, আল্লাহর নামের গুণ স্মরণ করে, তাহলে সেই ব্যক্তি কখনোই বিপদগ্রস্ত হয়ে থাকে না। আল্লাহ অবশ্যই তাকে সাহায্য করেন। তবে হে জগতবাসী, আজ আমি যাই কিছু বলতে পারলাম, আমার জন্য দোয়া করবেন এবং সামনে যেন আপনাদের জন্য ভালো ভালো কিছু আলোচনা নিয়ে হাজির হতে পারি। তবে আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে কোন নামে বা কোন কায়দা কৌশল করলে আমাদের ঘরের স্বামী স্ত্রীর মিল নেই, কিভাবে মিল হয়ে চলতে পারি, সংসারের মধ্যে এই অবস্থা উল্টাপাল্টা হয়ে আছে কিভাবে গুছানো যায়, বা বিভিন্ন বিষয়ে যদি আপনারা আমাকে কমেন্ট করেন, অবশ্যই আমি কমেন্ট দেখে আপনাদের জন্য সেই ভিডিও তৈরি করে আপনাদের সামনে পৌঁছে দেব ইনশাআল্লাহ। তবে আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে আপনাদের সাথে আবার সাক্ষাৎ হয়ে যাবে। তো এই বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।